বন্ধুগণ, আমরা গত পনেরো বছর ধরে এই দেশে দেখেছি যে এখানে মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গাগুলোকে কিভাবে উস্কিয়ে দিত। আমরা দেখেছি মানুষের কথা বলার স্বাধিকারের যে জায়গা সেটা কিভাবে রুদ্ধ করা হয়েছে। বন্ধুগণ, তখনকার দেখেছি শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের যে ন্যায্য দাবি, সে দাবির উপরে কিভাবে গুলি গুলি করেছে যে হাসিনা সরকার। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে এই দেশ পরিবর্তন হবে, একটা স্বপ্ন নিয়ে আমরা পাঁচই আগস্টের এই হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে গুলির মুখোমুখি হয়ে দাঁড়িয়েছিলাম বন্ধুগণ। কিন্তু বিধিবান আমরা আজকে এই হাসিনা যাওয়ার তিন মাস যেতে না যেতে আমরা একই Bangladesh দেখছি। এই Bangladesh এর জন্য কি আজকের মুগ্ধরা প্রাণ দিয়েছে বন্ধুগণ? আজকে আমরা সে সময় দেখেছিলাম যখন মিছিল করেছি হাসিনার বিরুদ্ধে, যখন স্লোগান দিকে দিয়েছি, সেখানে কোনো নারী পুরুষ ভেদাভেদ ছিল না বন্ধুগণ, সেখানে হিন্দু মুসলমানের ভেদাভেদ ছিল না। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, আর কে বড় লোক, কে খেতে পায় কে পায় না, এরকম কারো ভেদাভেদ ছিল না। কিন্তু আমরা অভ্যুত্থানের পরবর্তী দিয়ে এই Bangladesh কে দেখছি। আমরা বলতে চাই, যারা সরকারে বসে আছেন, যারা সরকারে তদবির করছেন, আমরা বলতে চাই যে স্বপ্ন নিয়ে এই Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে মুগ্ধরা প্রাণ দিয়েছিল, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা বেইমানি করতে পারেন না। অন্যের প্রেসক্রিপশনে আপনারা দেশ চালাতে পারেন না। অন্যের প্রেসক্রিপশনে যখন দেশ চালাবেন তখন দেশটা বিভাজনই হতে থাকবে। এই বিভাজন এই বিভাজনকে রুখে দাঁড়ানোর জন্য আমরা গণতান্ত্রিক ছাত্র জোট এখনো দাঁড়িয়ে রয়েছি বন্ধুগণ। আমরা বিক্রি হয়নি, অভ্যুত্থানের আগে হয়নি, অভ্যুত্থানের পরেও গণতান্ত্রিক ছাত্র জোট বিক্রি হয়নি। আজকের অভ্যুত্থানের যে চেতনার Bangladesh কে আপনারা দেখেছেন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমানের যে যে দেশটাকে দেখেছেন, তা গণতান্ত্রিক ছাত্র যদি আপনারা দেখবেন। আমরা বলতে চাই সেই চেতনাকে ধারণ করে এখানে বলতে চাই, পাঁচই আগস্টের পরবর্তীতে এখানে সরকার ছয়টি কমিশন গঠন করেছে। এই কমিশনের মধ্য দিয়ে দেশ সংস্কারের কথা বলছে। আমরা বলতে চাই, আপনি মন্ত্রী ক্যাবিনেট মিটিং এ প্লাস্টিক পরিবর্তন করে, প্লাস্টিকের জগ পরিবর্তন করে, প্লাস্টিকের প্লাস্টিকের পরিবর্তে জারের যে জগগুলো দেখিয়ে আপনারা ভুলাতে পারবেন না। আমরা বলতে চাই, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দেখেছি একাত্তরের মধ্য দিয়েও এ দেশ যখন যে স্বাধীন যে স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতার মধ্য দিয়ে এখানে কিভাবে বিভাজন তৈরি করেছে বন্ধুগণ। আজকে যাদেরকে আপনারা ক্ষমতা দিয়েছেন, যাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, এই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখেছি আমার গার্মেন্টসে গার্মেন্টস শ্রমিক ভাইয়ের উপর তারা গুলি চালিয়েছে বন্ধুগণ। আমরা বলতে চাই, আমার সেই গার্মেন্টস শ্রমিকের বন্ধু তার মজুরি মনুপার্য মজুরির জন্য সে দাবি করেনি, তার বকেয়া বেতনের জন্য সে দাবি দাঁড়িয়েছে। বন্ধুগণ, সেটা কি অন্যায়? আমরা বলতে চাই এই দেশটাকে এই দেশটাকে ঐক্যমতের উচ্চতা করতে হলে এখানে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের দেশ হতে হবে। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সংবিধান হতে হবে। বন্ধুগণ, যে সংবিধান, এই সংবিধান কমিশনে আমরা দেখেছি যে ছয়টি সংবিধান কমিশন গঠন করা হয়েছে। আমরা দেখেছি বন্ধুগণ, এখানে পাঁচই আগস্টের পরে পার্বত্য চট্টগ্রামে দাঙ্গা সৃষ্টি করে দিয়ে কিভাবে বিভাজন সৃষ্টি করা হয়েছে বন্ধুগণ, আজকের কিভাবে উস্কানি দিয়েছে। বন্ধুগণ, আমরা আবারও বলতে চাই, এই দেশটা শুধু পুরুষের দেশ নয়, এই দেশটা নারীরও, এই দেশটা শুধু মুসলমানের দেশ নয়, এই দেশটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরও। বন্ধুগণ, একাত্তরে যেভাবে প্রাণ দিয়েছে, এখানে তরুণরাও, হৃদয় তরুণরাও প্রাণ দিয়েছে। বন্ধুগণ, এই দেশটার হক সবার আছে, এই দেশটাকে বিভাজন করা চলবে না। আমরা বলতে চাই, এই দেশটাকে ঐক্যমতের ভিত্তিতে করতে হলে আগে হচ্ছে আপনারা অন্যের প্রেসক্রিপশন, অন্যের প্রেসক্রিপশনে যে দেশ চালাচ্ছেন তা ছাড়েন, তারপর জনগণের কাতারে আছেন, দেখবেন যে বৈষম্যহীন Bangladesh এর কথা স্বপ্ন আপনারা আওড়াচ্ছেন, যে সংস্কারের কথা আওড়াচ্ছেন, এই সংস্কারে আপনারা দেখবেন এখানে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের যে ঘাম, এই ঘামের মধ্যে যে দেশ গড়া, এই এই গড়তে হলে আমাকে আপনাকে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের যে প্রতিনিধিত্ব, এই প্রতিনিধিত্ব হককে সরকারে নিতে হবে। তার আগে এই দেশকে বৈষম্যহীন Bangladesh বলতে পারবেন না। আমরা বলছি এই বিভাজনের খেলা, এই বিভাজনের খেলা খেলে দেশকে একটি অন্ধকারে নিমজ্জিত করছে সরকার। সরকারের কিছু পায়রা পায়তারা করছে, দেশকে নিমজ্জিত করতে চাচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই এই অসাম্প্রদায়িক বৈষম্যহীন একটা দেশ চাই। এই দেশটাকে গড়ার জন্য হাসিনাকে যেভাবে, হাসিনার গুলির মুখে যেভাবে ছাত্ররা দাঁড়িয়েছে, মুখোমুখি হয়েছে, দরকার হলে আমরা বলতে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আর একবার অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। সুতরাং সাধু সাবধান, আপনারা এখনো সাবধান হয়ে যান। এই দেশটাকে যাদের পাওনা সেই ন্যায্য হিসাব আপনারা বুঝে দেন। এই বলে এখানে শেষ করছি। ধন্যবাদ।
পাহাড় থেকে সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন।
বন্ধুগণ।